নমস্কার দর্শক বন্ধু, মঙ্গলবারের টোটকা। আজকের এই ভিডিওতে আমি মঙ্গলবারের বেশ কিছু টোটকা বলবো। এই টোটকাগুলি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু জীবনের বাধা কিন্তু কেটে যাবে। জীবনে চলার পথে যে কোনো বাধা কিন্তু কেটে যাবে। আর্থিক উন্নতির পথে যে বাধা, সেই বাধাও কিন্তু কেটে যাবে যদি আপনারা মঙ্গলবার দিন এই টোটকাগুলি আপনারা করতে পারেন। খুবই সহজ টোটকা। আমি এই ভিডিওতে 7টি টোটকা বলবো, যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু জীবনে চলার পথে বাধা, যে কোনো কাজ করতে গেলে বাধা, শুভ কাজে বাধা, শরীর অসুস্থ থাকে এবং আর্থিক উন্নতির পথে যে বাধা, সেই বাধাও কিন্তু কেটে যাবে যদি আপনারা আজকের এই ভিডিওতে যেই 7টি টোটকা আমি বলবো এগুলি যদি আপনারা করতে পারেন, মেনে চলতে পারেন, খুবই সহজ টোটকা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভীষণ উপকার। যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আমি বলবো 7টি টোটকা। এই 7টি টোটকা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভীষণ উপকার। তবে কিন্তু যে সমস্ত দর্শক বন্ধুদের মাঙ্গলিক দোষ আছে বা মঙ্গলের দোষ আছে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু আরও উপকার আজকের এই টোটকাগুলি। এবার আমি টোটকাগুলি বলছি। প্রথম 1 নম্বর টোটকা কি করবেন, ঘুম থেকে উঠেই লাল রং দেখুন। ঘুম থেকে উঠেই লাল রংকে দেখে কিন্তু আপনারা দিনটা শুরু করুন। 2 নম্বর টোটকা, 2 নম্বর টোটকা হলো এই মঙ্গলবার দিন ভুল করেও কিন্তু মাথা গরম করবেন না। যাই হয়ে যাক মাথাকে সবসময় ঠান্ডা রাখুন, মাথা কিন্তু ফট করে গরম করবেন না। 3 নাম্বার হলো আপনারা যখন স্নান করবেন সেই স্নানের জলে সামান্য কিছুটা নুন বা লবণ, একই জিনিস হলো, সামান্য কিছুটা লবণ আপনারা মিশিয়ে সেই জলে আপনারা স্নান করুন। 4 নাম্বার, মঙ্গলবার দিন কিন্তু অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। যদি সম্ভব হয় তাহলে কিন্তু 7 বার পাঠ করবেন, যদি সম্ভব না হয় সেক্ষেত্রে 3 বার, যদি একদমই সময় না থাকে তাহলে কিন্তু অন্তত একবার হলেও হনুমান চালিসা পাঠ করবেন অন্তত মঙ্গলবার। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করতে পারলে তো খুবই ভালো, যদি না সময় থাকে তাহলে কিন্তু অন্তত মঙ্গলবার আপনারা পাঠ অবশ্যই করবেন। 5 নাম্বার হলো মঙ্গলবার এই দিনটিতে অবশ্যই কিন্তু আপনারা লাল রং বেশি বেশি ব্যবহার করুন। হতে পারে আপনার ড্রেস, হতে পারে আপনার রুমাল, যে কোনো কিছু আপনারা লাল রংটি বেশি বেশি করে ব্যবহার করুন। 6 নাম্বার হলো এই দিনটিতে আপনারা অবশ্যই কিন্তু নিরামিষ খাবার খান। মনে রাখবেন কিন্তু অন্তত মঙ্গলবার নিরামিষ খাবার আপনারা অবশ্যই খান।
এবং 7 নাম্বার, এটি কিন্তু লাস্ট পয়েন্ট, লাস্ট টোটকা। 7 নাম্বার হলো, আপনারা যখন শুভ কাজে যাবেন, এই মঙ্গলবার দিনে যদি আপনাদের কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ, গুরুত্বপূর্ণ কাজ থাকে, তাহলে কি করবেন, মঙ্গলবার দিন যখন আপনারা বাড়ি থেকে বেরোবেন তখন কিন্তু পকেটের মধ্যে, জামা বা প্যান্টের পকেটের মধ্যে দুটি লবঙ্গ কিন্তু আপনারা নিয়ে বাড়ি থেকে বেরোবেন। আপনার যখন শুভ কাজ হয়ে যাবে, তারপরে যখন বাড়ি আসবেন, বাড়ি আসার পথে রাস্তার মধ্যে ওই দুটি লবঙ্গ পকেট থেকে আপনারা ফেলে দেবেন। দেখবেন আপনাদের শুভ কাজে যে বাধা, সেই বাধা কিন্তু কেটে যাবে, শুভ কাজ আপনাদের সাকসেস হবে। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং এই ভিডিওটি প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দিন। ধন্যবাদ।